হ্যালো এভরিওয়ান যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু যার জন্য আজকের এই অনুষ্ঠান যার অদম্য প্রয়াস তাকে জানাতে হয় কূর্নি এই সকল ছাত্রছাত্রীদেরকে এত সুন্দর নৃত্য পরিবেশন করানোর জন্য যার মাথার খাম পায়ে ঝরেছে সেই নৃত্যের শিক্ষিকা মাননীয়া পাল মহাশয়কে মহাশয়াকে মঞ্চে আসতে বলছি সমাপ্তি নৃত্য পরিবেশন করার জন্য 30 বছর তো পার হয়ে গেল। এবার একটা বিএ তো করতে হবে। এত পড়াশোনা করে কি হবে? হ্যাঁ? সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে। বাচ্চা মানুষ করতে হবে। শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে। শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে, তাহলে ছেলেরা তো অসবোধমী করবে এই ভন্তই চুল্লিতে মা আগুন দে। আরেকটু একটু কালে পেয়েছে ই থাকি ভাঁচারা নন্দী বেভন্ত এই চুল্লিতে মা একটুয়া গুন্দে আর একটু কালে পেয়েছে ই থাকি ভাঁচারা নন্দ রে নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাওড়াতে বন্দি নতনে নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি তো এক মুঠো ভাত পেলে তা ভোড়া তে মুনি তোকে ভাত দি কি করে যে ভাত দি হা আয় আই তোকে ভাত দেবো কী দিয়ে যে ভাত দেবো হা চলে চরাশায়ে হাত পাচিয়ার হৃদয়ে মন্দি দুর্গিনা তোর গিনা জমকে কে সামলায় ধার চাক চাকে धावा ওই দেখছো না হামলায় আর জাশনে ও হামলায়ে কান্না কন্যার মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চললো মেয়ের রানে চলল রানে চলল চলল মেয়ের রানে চলল রানে চলল আমি শিবি একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল লেখের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের বেজে বেজে উঠবে রণদন্দী নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মা

गौरी नारायणी नमस्कृते सृष्टिस्थी विनाशा शक्तिभूते थनाश्रिए गुणमे नारायणी नमस्ते कर्मागतनायणे हरे देश नारायणी नमस्ते अंतुक्त विमस्थे ब्रह्मी रूपी অনেক ধন্যবাদ कृष्णा मैम কে